أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر. صدق الله العظيم. সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেকে জানায় সালাম, শ্রদ্ধা, শুভেচ্ছা। সামনে আসছে আমাদের পবিত্র ঈদুল আজহা। সেই দিনে আমাদেরকে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে আমরা কোরবানি করে থাকি। সেই সম্পর্কে মহান আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করেছেন, ইন্না আ'তাইনা কাল কাউসার, নিশ্চয় হে নবী আমি আপনাকে কাউসার দান করেছি, প্রদান করেছি। ফসল্লি রব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি নামাজ প্রতিষ্ঠিত করুন এবং কুরবানি করুন। ইন্না শানিয়াকা হুয়াল আবতার, নিশ্চয় আপনি নির্বংশ নয়। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে আমি আপনাদের সামনে ছোট্ট একটি সূরা, সেই সূরাটি পড়েছি। তার বাংলা সরল অর্থ এটাই, যেটা বললাম, নিশ্চয় আমি আপনাকে কাল কাউসার অর্থাৎ কাউসার দান করেছি, প্রদান করেছি, সুতরাং আপনি নামাজ পড়ুন এবং আপনার প্রভুর নামে কোরবানি করুন। তো আমাদেরকে কোরবানি দিতে হবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যে ব্যক্তি আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি দেবেন, আল্লাহর নামে পশু উৎসর্গ করবেন, তেনার জন্য দুটি পুরস্কার রয়েছে। এক নম্বর পুরস্কার হচ্ছে যে মানুষ আল্লাহকে রাজি খুশি করার জন্য কোরবানি করবে, বলা হয়েছে যখন বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে কোরবানি শুরু হবে এবং রক্তের প্রথম ফোঁটা, রক্তের প্রথম কাতরা বলা হয়েছে মাটিতে পড়া পূর্বেই মহান আল্লাহ তাআলা তার কোরবানি কবুল করে নেবে বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় একটি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা আল্লাহকে রাজি খুশি করে যে কোরবানি করো, সেই কুরবানি পশুর শরীর বলা আছে যত লোম থাকে, পশম থাকে, তার থেকে বেশি সওয়াব আল্লাহ তাআলা সেই বান্দার আমল নামায় লিখে দেন যিনি কুরবানি করেন বলে সুবহানাল্লাহ। তারপরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা তিরস্কারের কথা বলেছেন, যার ধন আছে, সম্পদ আছে, টাকা আছে, সোনা দানা আছে, ব্যাংক ব্যালেন্স আছে, সব কিছু থাকার পরেও সে ব্যক্তি মহান আল্লাহ তাআলা হুকুম কুরবানি করলো না, কুরবানি দিল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেই ব্যক্তি যেন আমার ঈদগাহে নামাজ পড়তে না আসে। তার মানে কত ভয়াবহ কথা, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে মানা করেছেন যে ব্যক্তির তার সব কিছু আছে, অথচ আল্লাহ তাআলার নৈকট্য লাভ করার জন্য, আল্লাহ তাআলার কাছে আল্লাহকে রাজি খুশি করার জন্য সে কুরবানি দিল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সে যেন আমার ঈদগাহে না আসে। তাই প্রিয় বন্ধুরা, দিন ধরে ইসলাম ভাইরা, আজকে আমরা বেঁচে আছি, সামর্থ্য না থাকতেও পারি। তাই আমাদেরকে যাদের সামর্থ্য আছে, বলা আছে বত্রিশ হাজার ক্যাশ থাকতে পারে, সোনা দ্বারা সব মিলিয়ে তার আপনাকে কুরবানি করা দরকার বা কুরবানি কম্পালসারি বা ওয়াজিব বলা হয়েছে। তাহলে কী হবে? তারা যদি কুরবানি করি তাহলে যে মহান আল্লাহ তাআলা আমাদের পুরস্কারের কথা বলেছেন, গিফটের কথা বলেছেন, প্রতিদানের কথা বলেছেন, বদলার কথা বলেছেন, সেটা কিন্তু আমরা সকলে পাবো ইনশাআল্লাহ। তাই আল্লাহ পাক আমাদের প্রত্যেক মানুষকে কুরবানি করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এর সঙ্গে একটি মশলা বলছি যে অনেক মানুষ প্রায় ফোন করছেন যে দুজন কিংবা তিনজন অর্থাৎ বেজোড় মানুষ কিংবা জোড় মানুষ কুরবানি দেওয়া যাবে কিনা। ভাই, এতে কোনো অসুবিধা নেই, একটা কুরবানিতে তিনজন, চারজন, পাঁচজন, ছজন, সাতজন, লাস্ট আপনি জোড় সংখ্যা হোক বা বেজোড় সংখ্যা হোক কুরবানি দেওয়া যাবে একটি পশুতে। তা জোড় সংখ্যা বেজোড় সংখ্যা এই নিয়ে কোনো কিছু হাদিসে নেই। তাই ভাই আমরা প্রত্যেক মানুষ আমরা কী করব যে আল্লাহ পাকের হুকুম অনুযায়ী আমরা চলবো, নবীর তরিকা অনুযায়ী চলবো, তাহলে কী হবে, জীবনটা হবে আমাদের বলা যায় সুখময় কামিয়াবি, আমার দুনিয়াতে কামিয়াব হয়ে যাবো, সাকসেসফুল হবো ইনশাল্লাহ, আর আখেরাতে ইনশাল্লাহ কামিয়াব হবো। তা আল্লাহ পাক আমাদের প্রত্যেক ভাইদেরকে যেন এই কুরবানি করার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। এবং আমাদের প্রত্যেক ভাইকে যারা আমার ভিডিও দেখেন, প্রত্যেকে যারা আমাদের এই নিউ আল আমিন মিডিয়া চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন দিনের খাতিরে, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই, দিনের খাতিরে আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কী হবে, সাদকা জারিয়া হবে, আমরা আখিরাতে ইনশাল্লাহ এর সওয়াব বদলা পাবো। আল্লাহ পাক প্রত্যেক ভাইকে যারা দেখেন তাদেরকে ভিডিও মানে সাবস্ক্রাইব করার তৌফিক দান করুন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।